নমস্কার, 11,765 প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে 2020-22 ডিএলএড ব্যাচদের Stay Order আপডেট আমি আজকে এই ভিডিওতে ডিসকাস করব। সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিউজটি দেখে নাও। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু অবশ্যই ইনফরমেটিভ হবে, তোমরা এক্ষুনি একটা লাইক করে দিও। আর প্রাইমারি সমস্ত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। তো দেখে নাও কী রয়েছে আপডেটটি। আমি কিন্তু সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। এখানে সিম্পলি আমরা ক্লিক করব কজ লিস্টে, এইখানে তো ক্লিক করছি। দেখো, ক্লিক করার পরে চলে আসবে আমাদের সামনে যে অফিসিয়াল উইন্ডোজটি। এখানে রয়েছে যে জাজ নেম, দেখো মিসলেনিয়াস রেগুলার কেস। তো আমরা প্রত্যেকেই জানি আমাদের যে কেসটির ডেট ছিল সেটি কবে না 12ই জানুয়ারি। তো দেখো আমরা এখানে সার্চ করে নেব যে 3 তারিখ রয়েছে, 4 তারিখ, 5 তারিখ রয়েছে এবং এখানে কিন্তু একটা ডেট রয়েছে 12 তারিখ কিন্তু রয়েছে। তো আমরা এখানে ক্লিক করে নেব, ঠিক আছে। 12 জানুয়ারি আমরা ক্লিক করছি সিম্পলি। তো ক্লিক করলেই আমাদের সামনে কিন্তু পিডিএফটি ওপেন হয়ে যাবে। এটা এখানে কি বলছে, বলছে Supreme Court of India miscellaneous matters to be listed on 12 January 2024 advance list, ঠিক আছে। তো এখানে আমরা অনেক সিম্পল এখানে সার্চ করে নিই, খুবই সহজ। সৌমেন পাল, সৌমেন আমি লিখে সার্চ করছি। দেখো দেখো চলে আসলো, সিরিয়াল নাম্বার 106 রয়েছে, SLP number 126602023। 16 নম্বরে বলছে Soumen Pal and others versus Shrabani নায়কের কেসটি, ঠিক আছে। তো এটা কিন্তু অলরেডি লিস্ট হয়ে গেল আজকে। সাথে কিন্তু আরও দেখো কেস রয়েছে 106.1 connected Sukhendu Naskar and others state government দেখো রয়েছে, আবার 6.2 রয়েছে, সেটা কি দেখো রয়েছে অরিন্দম মার্জিত অ্যান্ড আদার্সের যে কেসটি রয়েছে। তো মোট তিনটে কেস কিন্তু একসাথে হবে আগামী 12ই জানুয়ারি। তো বন্ধুরা, এইটুকুই আপডেট ছিল, তোমরা দেখতে পারলে এবং বুঝতে পারলে যে আগামী 12ই জানুয়ারি 2024 কিন্তু সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে 2020-22 ব্যাচদের কিন্তু Stay Order আপডেটটা রয়েছে, অর্থাৎ মামলা বা শুনানি রয়েছে। তো দেখা যাক স্টে অর্ডারটা যদি ঠিকঠাক শোনা হয় তাহলে কিন্তু অবশ্যই উঠে যেতে পারে, তারপরে কিন্তু প্যানেল প্রকাশ করে প্রাইমারি পর্ষদ। তো বন্ধুরা, এই আপডেটটুকুই ছিল। এই সমস্ত স্পেশাল পিডিএফ পেতে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারো। তো বন্ধুরা, thank you, thanks for watching.